সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আর আজকের পর্বে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের বীজগণিত রাশির ভাগের অনুশীলনী 4.2 এর উদাহরণ 13 এবং 14 নম্বরের যে সমস্যা দুটি ছিল এর খুব সহজ সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর 59 এবং 60, 13 এবং 14 দুটো উদাহরণ ছিল। আজকের ভিডিওতে এই উদাহরণটা আমি খুব সহজেই তোমাদেরকে করে দেখাবো, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে দেখো উদাহরণ 13 নম্বর যে অঙ্কটা আছে, -45 x to the power 13 y to the power 9 x z to the power 4কে -5 x to the power 6 y cube O Z square দ্বারা ভাগ করতে হবে। প্রথম রাশিটাকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। আচ্ছা, ভাগ করার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, দেখবে এখানে যে ভাগটা করতে হবে এটা কোন ধরনের পদ আছে, মানে একপদী রাশি নাকি বহুপদী রাশি আছে। আমরা যদি খেয়াল করি উদাহরণ 13 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা হচ্ছে একপদী রাশি। কীভাবে বুঝছি? কারণ এটার ভিতরে কোনো যোগ এবং বিয়োগ নাই। রাশি ধরা হয় যোগ এবং বিয়োগকে, কিন্তু এখানে আছে সব গুণ আকারে, এর জন্য এটা একপদী রাশি এবং একপদী রাশিকে একপদী রাশি দ্বারাই ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। আচ্ছা, তাহলে 13 নম্বর অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, আমরা প্রথমে এটা লিখব -45 x to the power 13 y to the power 9 z to the power 4। এটাকে ভাগ করব কত দ্বারা? এটা দ্বারা। তাহলে -5 x to the power 6 y to the power y cube এবং জেড স্কোয়ার দ্বারা ভাগ করব। এটা বুঝতে পারছি? তো প্রথমে এর আগে যে পর্ব একে আমি তোমাদেরকে দেখালাম, এই সবগুলো পদ কিন্তু গুণ আকার আছে। কি আকার আছে? গুণ আকারে আছে। তো এগুলোকে আমরা আলাদা আলাদা করে লিখব। দেখো, এই সদৃশ পদ দ্বারা সদৃশ পদগুলোকে ভাগ করব, মানে এক রকমের। যেমন 5 দিয়ে আমরা সংখ্যা দিয়ে সংখ্যাকে ভাগ করব, এক্স দিয়ে এক্সকে ভাগ করব, ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করব, জেড দিয়ে জেডকে ভাগ করব। আর এই সবগুলো পদ গুণ আকারে আছে, তো এগুলোকে আমি আলাদা করে লিখব। তাহলে প্রথমে যদি আমি লিখি -45, আর এটা হচ্ছে নিচে -5 গুণ দিলাম। এরপর দেখো x to the power 13, x to the power 13 নিচে আছে কি x to the power 6। এটাকে বুঝতে পারছো তোমরা? এই গুণটা কোথায় থেকে আসলো? কারণ এগুলো তো সব গুণ আকারেই আছে। আচ্ছা, এরপর দেখো, এরপর আছে কি y to the power 9, y to the power 9, আর এখানে আছে কি ওয়াই কিউব গুণ। এরপর আছে z to the power 4, আর হচ্ছে জেড স্কোয়ার। এটা বুঝতে পারছি? এখন আমরা ভাগগুলো করব। কি করব? 5 দিয়ে 45কে ভাগ করব, x to the power 6 দিয়ে এক্স টু the পাওয়ার 13কে ভাগ করব। তা এখন দেখো এই 45-এর আগে কি আছে?
মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে কী হইব? প্লাস হবে। তাহলে 5 5 45 মধ্যে কয়বার যায়? 9 বার, মানে আগে প্লাস আছে, তো প্রথম প্লাস দিলে হয় না দিলে দিলে হয় না দিলে হয়। আচ্ছা, এরপর দেখো গুণ, x to the power 6 দিয়ে আমরা এক্স টু the পাওয়ার 13কে ভাগ করব। তো ভাগের সময় পাওয়ারগুলো কী হয়? বিয়োগ হয়। তাহলে 13 থেকে 6 গেল থাকে কত? X to the power 7। বুঝতে পারছি সবাই? এই গুণটা দিলাম। 9 থেকে 3 গেল থাকে কত? Y to the power 6 into এখানে থাকে কত? 4 থেকে যদি 2 চলে যায় তাহলে থাকে স্কোয়ার, দুইটা থাকে জেড স্কোয়ার। বুঝতে পারছো সবাই? এখন এই যে গুণ আকারে আছে এটা, এই গুণ আকারে আমরা এটা রাখবো না, গুণটাকে তুলে দিব। তাহলে কি লিখবো আমরা? 9 x to the power 7 y to the power 6 R Z square. এটা হচ্ছে আমাদের নির্ণয় ভাগফল। এটা কি? নির্ণয় ভাগফল। মনে রাখবে এটা কিন্তু এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করার নিয়ম। এটা আমাদের কি ভাগফল। তাহলে তোমরা লিখবে সুতরাং নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল কত? 9 x to the power 7 y to the power 6 এবং জেড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের কি উত্তর। এরপর যদি আমরা এই উদাহরণ 14 নম্বর অঙ্কটা খেয়াল করি, দেখো 14 নম্বর অঙ্কটা একটু ভালোভাবে দেখে তারপর তোমরা সিদ্ধান্ত নাও যে এই অঙ্কটা কি অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। কি বলছি? বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। কিভাবে বুঝছি আমরা বহুপদী রাশি? দেখো এটা সামনে যোগ আছে, এটা বিয়োগ আছে, এটা যোগ আছে, তাহলে এখানে বহুপদী রাশি যোগ এবং বিয়োগ আছে, আর যোগ এবং বিয়োগগুলো কি বহুপদী রাশি ধরা হয়, গুণ আর ভাগকে রাশি ধরা হয় না। ক্লিয়ার? আচ্ছা, এইটা যে আমরা ভাগ করব, কি দ্বারা ভাগ করব? এটা কিন্তু একপদী রাশি। কি রাশিটা কিভাবে বুঝছি? কারণ আমাদের যোগ নেই বিয়োগ নেই, গুণ আছে, গুণগুলো তো রাশি হয় না। তাহলে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কি ভাগ? আমি পাশে লিখে রেখেছি বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। বুঝতে পারছো সবাই? আচ্ছা, এই অঙ্কটা তাহলে তোমরা কিভাবে করবে? এটা হচ্ছে উদাহরণ 14। কত নাম্বার? উদাহরণ 14 নম্বর অঙ্কটা খেয়াল করো। আমরা এই রাশিগুলাকে এটা দ্বারা ভাগ করব। এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। তো খেয়াল করো কিভাবে করব। প্রথমে আমরা লিখব 10 x to the power 5 y to the power কি ওয়াই কিউব, ওয়াই কিউব। এটাকে ভাগ করবো কোনটা দ্বারা? এইটা দ্বারা। তো ভাগ করলে আমরা এই যেটা করো 2 x square y square হয়েছে, ভাগ হয়েছে। আর এই এখানে তো কিন্তু এক পদী রাশি, মানে এই তিনটা রাশিকে এই একটা রাশিতে ভাগ করতে হবে। তো এটা দিয়ে তো সবগুলোকে ভাগ করতে হবে। প্রথমে তুমি এটারও করছো, তারপর এটা দেওয়ার এটারও করবা, আবার এটা দেওয়ার এটারও করবা, কারণ তিনটা রাশি। আচ্ছা, এখানে দেখো মাঝখানে আছে কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। আবার দেখো এবারে উঠাবে 12 x cube y to the power 8, এটাকে ভাগ করা কোনটা দেয়া? ওই রাশি কিন্তু একটাই, আমরা একটা রাশি দিয়ে তিনটাকে ভাগ করছি। তাহলে দেখো 2 x square y square হলো এটা, বুঝতে পারছি? এখানে কি চিহ্ন আছে? যোগ। এবার দাও এটাকে ভাগ করবে x 6 x to the power 4 y to the power 7কে ভাগ করবো কোনটা দ্বারা?
2x square, sorry এটা হচ্ছে এখানে 7, তাহলে 2x square আর হচ্ছে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করবো। এটা বুঝতে পারছি কিনা বলো আমাকে, শিওর করো, নিশ্চিত করো। আমরা আমাদের এখানে এই সবগুলো রাশিকে এই রাশি দ্বারা ভাগ করতে হবে। এটা হচ্ছে বহুপদী রাশি, এটা হচ্ছে একপদী রাশি। তো এটা দিয়ে যেহেতু ভাগ করবো, তো এটা তো সবগুলোকে ভাগ করবো এটা দ্বারা, এজন্য আমরা এটা সবগুলোকে দিয়ে ভাগ করেছি। এটা দিয়ে এই প্রত্যেকটা রাশিকে কি করেছি, ভাগ করেছি। দেখো এই যে এটা সবগুলোর সাথে আছে, বুঝতে পারছো? এখন দেখো, এখন এই যে উদাহরণ, এর আগের যে পর্বটা ছিল ওই পর্বে আমি তোমাদেরকে এগুলো ভেঙে ভেঙে দেখালাম যে এই সবগুলো পদ আলাদা আলাদা করে ভেঙে দেখাচ্ছি, কিন্তু এখন যেহেতু এটা বড় অঙ্ক, এগুলো তোমাদের সবসময় বিস্তারিতভাবে না দেখালেও চলবে। এখন ভাগগুলো করো দেখি, করো। 2 দিয়ে 10কে ভাগ করলে কত হয়? 5। কত? এখন এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার 5কে ভাগ করবে, তো ভাগের সময় পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তাহলে 5 থেকে 2 গেল থাকে কত? X cube. বুঝতে পারছি সবাই? আচ্ছা এখন দেখো, তাহলে এই যে 3টা থেকে 2 টাকা থাকে কটা? একটা, তাহলে শুধু ওয়াই থাকে, বুঝতে পারছো? এই মাইনাস সাইনটা এই যে ভিতরের এটা, আবার এটা দিয়ে ভাগ করবা, ওইভাবে বিস্তারিত দেখানো লাগবে না, যে গুণ গুণ দিয়ে এটা তো সব গুণ আকার আছে, ওইভাবে দেখানো প্রয়োজন নেই। আচ্ছা এখন দেখো 2 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 6। এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার 3কে ভাগ করলে কত হয়? মানে এক্স কিউবকে ভাগ করলে কত হয়? শুধু এক্স। মানে ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তাই 3টা থেকে 2 টাকা থাকে একটা। আবার ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই টু the পাওয়ার 8কে ভাগ করবে, তাহলে 8 থেকে 2 গেল থাকে কত? Y 6, Y to the power 6। এটা বুঝতে পারছে সবাই? আচ্ছা এখানে কি চিহ্ন? প্লাস চিহ্ন। কি চিহ্ন? প্লাস চিহ্ন। তো এটাতে ভাগ করো, 2 6 মধ্যে কয়বার যায়? কয়বার যায়? তিনবার। X square x to the power 4 মধ্যে কয়বার যায়? মানে 4 থেকে 2 বার বাড়লে কত থাকে? X square. Y to the power Y square দিয়ে ওয়াই টু the পাওয়ার 7কে ভাগ করবো, তাহলে 7 থেকে 2 গেল থাকে কত? Y to the power 5, Y to the power 5। এটাই কিন্তু আমাদের ভাগফল। তাহলে আমরা কী লিখবো? সুতরাং কী লিখবো আমরা এখানে? নির্ণয় ভাগফল কত হলো আমাদের? দেখো এই যে এটাই রেজাল্ট আমাদের। বলো আমাকে, 5 x cube Y minus 6 x Y to the power 6 plus 3 x square Y to the power 5। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খুব সহজে তোমরা অঙ্ক দুটা বুঝতে পেরেছো। তবে মনে রাখবে কোনটা এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করা হয়েছে, কোনটাকে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা ভাগ করেছে, এক একটা কিন্তু এক এক নিয়ম। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।